পরিষ্কার আছে না?
হ্যাঁ।
পরিষ্কার আছে না? হ্যাঁ,
মানটা কি?
পরিষ্কার আছে না? হ্যাঁ,
হ্যাঁ।
পরিষ্কার আছে।
মানে?
মানে মানে হ্যালো,
হ্যাঁ।
পরিষ্কার আছে না?
যা।
হ্যাঁ, হ্যালো, পরিষ্কার করছো মধ্যে?
হ্যাঁ।
হ্যাঁ
জানি না।
হ্যাঁ, কি কি
জানি না।
আল্লাহ তোমারে আমার সেখানে হড়ে। হ্যালো, এখানে হেডা আছে তোমার কাই তুই তুই ঘুমাই বানো, তুই জানো জানো না বোন বলে আয় তোমার সাহস দিয়ে দিলে তাই বুঝি হচ্ছে মনো।
হ্যাঁ। তাই হচ্ছে।
ও বোন তোর মতো নাই তোমার মার ফিরে তোমার ডাক দিয়ে তার দিয়ে দিয়ে তোমার হাতে সবচেয়ে বেশি সুন্দর লাগে কি আর না?
হুম।
হ্যাঁ, হ্যালো, সবচেয়ে বেশি সুন্দর লাগে যে তোমার দুধ দুইটা সুন্দর লাগে যে।
হুম।
হ্যালো,
হ্যাঁ।
আমার থেকে একটা ইচ্ছা আছে যে দুধ বড় বড় একটা মেয়ে বিয়ে করার। তোমার দুধ দুইটা I love you. Hello hello, হ্যাঁ লুঙ্গি আছে ভাই, তোমার দুধ দুইটা I love you.
Not.
Lakshmi সোনা। Hello,
Hmm.
I I love you, your milk please. তোমার আর মেসেজ দিলে। ও শোনো,
হ্যাঁ।
ও শোনা,
আর বেশ না জানি কেন।
ও শোনা, আর তোমার শোনা তো হর মারি ফেলতাম।
হ্যাঁ।
হ্যালো
আমি আসতেছি, টাটা।
হ্যালো,
আমি আসতেছি, টাটা, বাই বাই, কেমন?
আর দত্ত বোন। হ্যালো, লক্ষ্মী সোনা রাগ করে না, মনো সোনা পুতুনি।
আর ঘর। তুমি জানি বুঝলো।
ও পুতো, ও গুড়া পুতো।